কিরে রাহিম, তুই এমন মরা গাঙে জোয়ার মুখ করে বসে আছিস কেন?
আর বলিস না ভাই, পরীক্ষায় কিছুই লিখতে পারিনি, মাথায় কিছু আসছিল না।
হা হা হা, তাইলে তো তুই হয়ে গেছিস ঢাকের সারগাম, শুধুই শব্দ, কোনো সুর নাই।
ধুর, মজা করিস না।
আরে ভাই, মজা না করে কি করব? তোর উত্তরপত্র দেখে স্যার তো বলবে এটা পরীক্ষা না, এটা তেলাপোকা মারার খাতা।
তারপর তারা হাঁটতে হাঁটতে গেল কলেজের দিকে।
জানিস, তুই একদম বন্ধু না। পড়ার সময় বলছিলাম একটু সাহায্য কর, তুই বললি নিজে বাঁচলে বাপের নাম। আরে ভাই, আমি তোকে সাহায্য করতাম, কিন্তু তখন তুই গাছে কাঁঠাল গোঁফে তেল মেখে দিবা স্বপ্ন দেখছিলি। দিবা স্বপ্ন না ভাই, আমি সিরিয়াসলি ভেবেছিলাম এবার আমার নাম উঠবে বেস্ট স্টুডেন্ট লিস্টে।
<laughs> তোর নাম উঠবে ঠিকই, কিন্তু বেস্ট স্লিপার লিস্টে, কারণ বই খোলার সঙ্গে সঙ্গে তুই ঘুমিয়ে পড়িস।
সত্যি বলিস? আমি কি একেবারে খারাপ?
না রে, তুই খারাপ না, তুই হলি অলস গরু, ঘাসও খায় না, খড়ও খায় না, শুধু চায়ের দোকানে বিস্কুট খায়।
শোন, আজ থেকে আমি প্রতিদিন পড়ব। এবার আমি হব সোনার পাথর বাটি।
তুই সোনার পাথর বাটি না, হবি সোনার পাতিল, কারণ তুই খালি থেতে জানিস।
ধর, আমি কিন্তু এবার প্রমাণ করব, শেষ ভালো যার সব ভালো তার।
সাবধান রে ভাই, বেশি আশা করলে আবার মরা হাতি গাছে তুলতে যেস না যেন।
আচ্ছা, তাইলে আমি এক কাজ করি, একটা নতুন প্রবাদ বানাই।
ওরে বাবা, কেমন প্রবাদ?
যার পকেটে টাকা নাই তার মুখে শুধু প্রবাদ।